শাক দিয়ে কিভাবে মাছ ঢাকতে চাচ্ছে তাই নিয়ে আমার ভিডিও। কারণ আমরা জানি যে সনাতন ধর্মের হিজাব, হিজাব মানে কি জানেন তো? যে মুসলিম ধর্মে যখন এই কাপড়টা দেওয়া হয়, কান দুটো বাইরে রাখা হয়, ওটাকে বলা হয় হিজাব। আর আমাদের সনাতন ধর্মের যখন গৃহবধূরা রাস্তাঘাটে যায় তখন কাপড়টা মুড়ি দেয়, কানটা ঢেকে নেয়।
মাননীয় মুখ্যমন্ত্রী আমার
বারবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নাটক সাধারণ মানুষ দেখছে, বৃষ্টির নাটক করে ছাতা চাইলেন না, চাইলেন কাপড়, আর সেটাকে হিজাবের মতো কানের পাশ দিয়ে গুঁজে নিলেন।
আস্তে আস্তে ইসলামাইজেশন করতে হবে, ইসলামের ভক্ত করতে হবে, আল্লাহর ভক্ত করতে হবে। সেই কাজই মমতা ব্যানার্জি করছে। কারণ মমতা ব্যানার্জি এখন ইসলাম দুনিয়ার হাতের তাস হয়ে দাঁড়িয়ে।
মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র সংখ্যালঘু ভোট ব্যাংককে ইউজ করছেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন। নির্লজ্জতার চরম পর্যায়ে পৌঁছে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধুমাত্র এই দুধেলো গাইদেরকে নিজের ভোট ব্যাংক হিসেবে ইউজ করার জন্য তিনি যতটা নির্লজ্জ হতে পারেন ততটা নির্লজ্জতার পরিচয় দিচ্ছেন, কানের পাশে কাপড় গুজে।
দেবীপক্ষ পড়েনি, উদ্বোধন হচ্ছে, এ তো হিন্দু ধর্ম নয়, ইত্যাদি ইত্যাদি যেমন বলেন, অবান্তর কথা।
বান্তর কথা বিরোধী দলনেতা বলে। আপনি কি বান্তর কথা বলেছেন? দেখাবো আপনার কথার ধরনটা কি ছিল পূর্বে।
যারা চিট ফান্ড বিল নিয়ে আলোচনা করবে তাদের বিল নিয়ে আলোচনা করার কোনো রাইট নেই। চিট ফান্ডের দয়ায় যারা ক্ষমতা এসছে, মুখ্যমন্ত্রী, 8 জন এমপি এবং 6 জন মিনিস্টার সরাসরি দোষী, তারা কি ওখানে আলোচনা করবে?
নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আমি ভালো আছি। আমি একজন সনাতন, তাই সনাতন ধর্মের পরে কেউ যদি অত্যাচার অনাচার করে আমি চুপ করে থাকতে পারি না। কারণ আমি ধর্মকে বিশ্বাস করি, ধর্মকে মানি। সনাতন ধর্মের পরে কেউ যদি আঙ্গুল তোলে তার প্রতি আঙ্গুল তুলতে আমি কোনোদিন দ্বিধাবোধ করব না। হতে পারে সে মহারাজ, হতে পারে সে মহামন্ত্রী, হতে পারে সে প্রধানমন্ত্রী, কিন্তু এই আঙ্গুল তোলাটা আমি পছন্দ করব না। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pad Adhikari. আজকে একটা চোর শাক দিয়ে কিভাবে মাছ ঢাকতে চাচ্ছে তাই নিয়ে আমার ভিডিও। কারণ আমরা জানি যে সনাতন ধর্মের হিজাব, হিজাব মানে কি জানেন তো যে মুসলিম ধর্মে যখন এই কাপড়টা দেওয়া হয়, কান দুটো বাইরে রাখা হয়, ওটাকে বলা হয় হিজাব। আর আমাদের সনাতন ধর্মের যখন গৃহবধূরা রাস্তাঘাটে যায় তখন কাপড়টা মুড়ি দেয়, কানটা ঢেকে নেয়। তাহলে আপনারা বলবেন যে আমি যে ভিডিওটা দেখাবো সেই ভিডিওর মধ্যে ইনি কি বোঝাতে যাচ্ছে, এই একটা চোর জেল খাটা মাল। চলেন না, এ সমস্ত কথার উত্তর দেওয়ার জন্যই শাক দিয়ে মাছ ঢাকতে আমি দেব না এই বাংলার বুকে। চলেন ভিডিওটা শুরু করি, ভিডিওটা দেখবেন তো। রীতি মেনে যেভাবে ইসলাম ধর্মের মায়েরা যেভাবে হিজাব পরে, সেইভাবে সমস্ত পুজোটা হিজাব পরা গেল, দেখা গেল। এটা কি বাংলা সনাতনীদের অপমান নয়? প্রশ্ন তো আপনাদের সামনে আমি রাখতেই পারি। চলেন, এইভাবে কুণাল ঘোষ শাক দিয়ে মাছ ঢাকছে কি?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উদ্বোধন শুরু করেছেন শারদোৎসবের, শনিবার থেকে শুরু করেছেন 20শে সেপ্টেম্বর। তো এখন বিরোধী দলনেতা একরাশ কুৎসা করেছেন, তিনি বলছেন দেবীপক্ষ পড়েনি, উদ্বোধন হচ্ছে, এ তো হিন্দু ধর্ম নয়, ইত্যাদি ইত্যাদি যেমন বলেন। অবান্তর কথা। একদম পরিষ্কার করে বলছি কেন বিরোধী দলনেতা এবং বিজেপি ভুল কথা বলছে। পয়েন্ট নাম্বার 1, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা উদ্বোধন করছেন সেটা হচ্ছে মণ্ডপ এবং উৎসব। তিনি কিন্তু পুজো উদ্বোধন করছেন না। পুজো উদ্বোধন কেউ চেষ্টা করেও করতে পারবেন না, কারণ পুজো উদ্বোধনটা হবে ষষ্ঠীতে বোধনের মাধ্যমে, অর্থাৎ পুজো উদ্বোধন সম্ভব নয়। মমতা বন্দ্যোপাধ্যায় মূলত মণ্ডপ উদ্বোধন করছেন। 2, কেন মমতা বন্দ্যোপাধ্যায় মণ্ডপ উদ্বোধন করছেন এত আগে? তার কারণ তিনি তার কাছেই তো এত আমন্ত্রণ উদ্বোধনের। এবছর 3000-এর বেশি পুজো তিনি উদ্বোধন করছেন।
1 2 3 এভাবে আমি শুনতে চাই না। আপনার সমস্ত কথার উত্তর আমি দিতে পারি। যদি কোনোদিন সৌভাগ্য হয় আপনার সঙ্গে মুখোমুখি বসে, তাহলে উত্তরটা দেব। আপনি কি বললেন? ষষ্ঠীতে পুজো উদ্বোধন হয়। আহমকের মতন কথা বলবেন না। পুজোটা শুরু হয় পঞ্চমীতে, সেটাও আপনি ভুলে গেছেন। প্রশ্ন রেখে যাব, আপনি যদি একটা সনাতনী হয়ে থাকেন তাহলে পঞ্চমী বাদ দিয়ে ষষ্ঠীর কথা কেন বললেন? শাক দিয়ে কোনোদিন মাছ ঢাকা যায় না। সনাতন ধর্মকে নিয়ে যে লীলা খেলা আপনারা করছেন এবং সনাতন ধর্মকে যে অপমান করছেন, আগামীতে তৈরি হয়ে থাকেন এই সনাতনীরা এক হয়ে যোগ্য জবাব আপনাদের দিয়ে দেবে। পঞ্চমীতে পুজো উদ্বোধন হয়, সেখানে ষষ্ঠীর কথা কেন বললেন? ভুলে গেছেন আপনি, আমি জানি আপনি তো আব্দুল কায়স্থ, তা না হলে আপনি ষষ্ঠীকে কেন পুজো উদ্বোধনের কথা বললেন? এটা নিয়ে আপনাকে ধরিয়ে দিলাম। পঞ্চমীতে পুজো শুরু হয়, সেখানে আপনি ষষ্ঠীর কথা কেন বললেন? পঞ্চমীকে বাদ দেওয়ার ক্ষমতা আপনার মতন মূর্খরই চলে। তাই নিয়ে আমার ভিডিও, প্রতিবাদী ভিডিও করে, তাই আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. মূর্খদের সঠিক উত্তর, সঠিক জবাব দিতে পারলাম কিনা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সনাতন ধর্মের পরে কেউ যদি আঙ্গুল তোলে, আমি চুপ করে থাকতে পারি না। এই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব।
Madam, when, sorry, sorry.